রব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে বোঝাচ্ছেন, প্রশ্ন করে বোঝাচ্ছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষের কি ধারণা, ঈমান এনেছি, এতটুকুন শব্দ বললাম আর আমি তাকে ছেড়ে দেব না? না, অবশ্যই তাকে পরীক্ষা করা হবে। পরীক্ষা করবেন কথাটা কার? আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুনিয়াতে সবচাইতে বড় বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন হলো আল্লাহর নবীরা। পরীক্ষায় পড়েছেন তারা। যার ঈমান যত মজবুত তার পরীক্ষা তত বেশি। প্রত্যেকটা পরীক্ষা আল্লাহর নবীরা ফেল করেছেন না পাশ করেছেন? ফেল করেছেন না পাশ করেছেন? পাশ করেছেন। সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো এই দুনিয়াতে যে আমি আল্লাহর দাসত্ব করতে এসেছি, ইবাদত করতে এসেছি, এই ইবাদত আমার কবুল হচ্ছে কি না, এটা আমার সবচেয়ে বড় দেখার বিষয়। আজকে আমার সাবজেক্টের মূল বিষয় হলো আমার ইবাদতগুলো কবুল হবে কি না, কবুল হচ্ছে কি না। হাকিম থেকে, কালাম মজিদ থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যেটা মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মানুষ করে পাঠিয়েছেন। আমরা বড় ভাগ্যবান, শুকুর কুকুর করে বানাননি অথবা অন্য কোনো প্রাণী করে পৃথিবীতে পাঠাননি, আমাকে পাঠিয়েছেন মানুষ করে। যে মানুষকে আল্লাহ পাক সকল সৃষ্টির উপরে সম্মান দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এবং এই আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। এবং গোটা পৃথিবীতে যা কিছু আছে সকল সৃষ্টি সৃষ্টি করা হয়েছে মানুষের খেদমতের জন্য, মানুষের সেবার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই মহান প্রভু যিনি তোমাদের জন্য আসমান জমিনের যা কিছু আছে সব তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন। আমার বন্ধুগণ, আকাশের উড়ন্ত পাখি, স্থলভাগে বিচরণশীল প্রাণী, জলভাগে সাঁতার কাটা যত প্রাণীগুলো আছে, নভমণ্ডলে যত আল্লাহর সৃষ্টিরা যেগুলো আছে সব আল্লাহ পাক মানুষের খেদমতের জন্য বানিয়ে দিয়েছেন। সব সৃষ্টি মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে। আর বান্দার দায়িত্ব হলো বান্দার মুখ থেকে বের হয়ে যাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জবান খুলে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা বান্দার দায়িত্ব হলো কার করা? কার প্রশংসা করা? আল্লাহর প্রশংসা করা। বিগত ষোলো বছর একটু বান্দার প্রশংসা বান্দা বেশি করে ফেলছে, এই জন্য যারা প্রশংসা করছে তারাও নাই, যার প্রশংসা করছে সেও নাই। ঠিক কিনা? প্রশংসা করব সব সব সময়ের জন্য কার কার কার? আল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অনেক দিক থেকে অনেক মর্যাদা দিয়েছেন। সৃষ্টির দিক থেকে আমি মানুষ, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মখলুক। আবার উম্মতের দিক থেকে আমরা শ্রেষ্ঠ উম্মত, উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আবার আল্লাহ পাক যে আসমানি কিতাব আদম থেকে নিয়ে শুরু করে আমার রাসূল পর্যন্ত যত কিতাব আল্লাহ পাক পৃথিবীতে নাজিল করেছেন নবীদের মাধ্যমে আল্লাহ পাক বান্দার সামনে হাজির করে দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যে কিতাবের নাম, সেই কিতাবের নামটা চিল্লায় বলুন কি? কুরআনুম মাজিদ, কুরআনুম মাজিদ। তাহলে আমাদের নবী শ্রেষ্ঠ। যে নবীটা আমরা পেয়েছি, যে নবী আমরা পেয়েছি, সেই নবী হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার তিনি। আমাদের নবী শ্রেষ্ঠ, কিতাব শ্রেষ্ঠ, উম্মত শ্রেষ্ঠ আমরা। এরপরে মানুষ মাখলুক হিসেবেও শ্রেষ্ঠ। সবগুলোর শ্রেষ্ঠত্বকে বজায় রাখার জন্য, টিকে রাখার জন্য আমাদের একমাত্র দায়িত্ব হলো গোলামি কার করা, ইবাদত কার করা দরকার? আল্লাহর করা দরকার। এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। বান্দা কি বান্দার ইচ্ছায় চলবে না আল্লাহর ইচ্ছায় চলবে? বান্দা বান্দার আইনে চলবে না আল্লাহর আইনে চলবে? কিন্তু বান্দা তো আল্লাহর আইনকে সব জায়গায় মানতে চায় না। এই যে কোরআন দেখতে পাচ্ছেন, কোরআনটা যদি আমরা এরকম দেখি যে কোরআনের উপরে আরেকটা বই, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র অথবা রবি ঠাকুর অথবা কাজী নজরুল ইসলামের কোনো বই যদি উপরে রাখা হয়, মানবেন? কি বলবেন? ওটা সরায়া দিয়ে নিচে রাখো, ওটাও তো বই। কিন্তু কোরআনের উপরে অন্য কোনো বইকে আমরা বেমানান মনে করি, অসম্মান মনে করি যে না, এটা সবার উপরে থাকবে, এটাকে নিচে রাখো। কোরআনটা সবার উপরে থাকবে।
সমাজে যে আইন চলছে আজকে, এই আইনটা কি মানুষের না আল্লাহর? ভালো করে বলবেন, কার? মানুষের। আর আল্লাহর আইনটা কি মানুষের আইনের উপরে আছে না নিচে আছে? কোথায় কোথায় উপরে রাখলাম আমরা? কোরআনটাকে উপরে রেখেছি ঠিক আছে, কিন্তু কোরআনের আইনটাকে আমরা নিচে রেখে মানুষের আইনটাকে আমরা উপরে রেখে দিয়া তা দিয়ে আমরা সব ফয়সালা করছি। এই দিকে তৃপ্তির ঢেকুর আমরা তৃপ্তির ঢেকুর দিচ্ছি, আল্লাহ আমাকে জান্নাত দেবেই। জান্নাত এত সহজ নয়। জান্নাত পেতে হলে সর্বনিম্ন যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, সর্বনিম্ন জান্নাত হলো দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। সেই জান্নাত পাওয়ার জন্য বান্দা সারা সপ্তাহ নামাজ পড়ে না। শুক্রবারে আজান হয় সোয়া বারোটায়, আর মুসল্লি হাজির হয় একটা উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে। ইমাম সাহেব যদি নামাজ একটু লম্বা করে, খুতবা একটু লম্বা দেয়, ঘড়ি দেখে আর বলে হুজুর ঘড়ি দেখেন। এরকম বেদব কিছু মুসল্লি নাই? যায় সবার আগে, তাড়াহুড়ো করে সবচাইতে বেশি, সাত দিন একদিনও যায় নাই, সবার শেষে গিয়ে নামাজে দাঁড়াতে নিয়ে নিয়ত করে, আল্লাহ তুমিও ছাড়ো না আমিও পারি না, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ঠাকঠুক মেরে কয়েকটা সেজদা দিয়ে অনেকে মনে করে আমি তো জান্নাত পাবোই। জান্নাত পাওয়া তো সস্তা না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে বোঝাচ্ছেন, প্রশ্ন করে বোঝাচ্ছেন, আহাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের কি ধারণা, ঈমান এনেছি, এতটুকুন শব্দ বললাম আর আমি তাকে ছেড়ে দেব না। না, অবশ্যই তাকে পরীক্ষা করা হবে। পরীক্ষা করবেন কথাটা কার? আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুনিয়াতে সবচাইতে বড় বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন হলো আল্লাহর নবীরা। পরীক্ষায় পড়েছেন তারা। যার ঈমান যত মজবুত তার পরীক্ষা তত বেশি। প্রত্যেকটা পরীক্ষা আল্লাহর নবীরা ফেল করেছেন না পাশ করেছেন? ফেল করেছেন না পাশ করেছেন? পাশ করেছেন। সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো এই দুনিয়াতে যে আমি আল্লাহর দাসত্ব করতে এসেছি, ইবাদত করতে এসেছি, এই ইবাদত আমার কবুল হচ্ছে কি না, এটা আমার সবচেয়ে বড় দেখার বিষয়। আজকে আমার সাবজেক্টের মূল বিষয় হলো আমার ইবাদতগুলো কবুল হবে কি না, কবুল হচ্ছে কি না, কবুল না হওয়ার কারণগুলো কি কি, কবুল হতে কি কি অন্তরায়গুলো আছে।
কবুল হওয়ার জন্য কি কি অপকর্মগুলো বাদ দিতে হবে, এই তালিকা আজকে আমি দিতে চাচ্ছি। ইবাদত কবুলের অন্তরায় হলো মোটামুটি দশটা, কোরআনের আলোকে দশটা অন্তরায় আছে। দশটা অপকর্ম যদি আমাদের জীবন থেকে মাইনাস করে ফেলি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সমস্ত ইবাদতগুলো কবুল করবেন। কয়টা বলেন? দশটা। আমি কি একটাও বলেছি নাকি? আমাকে সময় দিচ্ছেন তো নাকি ইনশাআল্লাহ? আমি তো টেনশনে আছি, এত রাতে থাকেন কিনা, না দৌড় মারেন আল্লাহ জানে। আমাকে সময় দিচ্ছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে কেন পাঠালেন, কি জন্য পাঠালেন, মূল লক্ষ্য কিন্তু একটাই, সেটা হলো আমার আপনার কমন আয়াত, আমার আপনার মুখের আয়াত, সবার এই আয়াতটা জানা আছে অন্তত। সেই আয়াতটা আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলে আওয়াজ দিয়ে দিয়ে সবাই বলুন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। এবং গোলামি করার জন্য আল্লাহ পাক সব নবীকে কিতাব দিয়েছেন, আমাকে দেওয়া হয়েছে কি বলেন? কোরআন দেওয়া হয়েছে, হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য কোরআনটা দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, আমি আল্লাহর গোলামি কেন করব? আমার দায়িত্বই তো আমার আল্লাহর গোলামি করা, কারণ আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সকল গোলামি তো তার জন্যই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এক জায়গায় বলছেন, আল্লাহ পাক বলছেন, তার ভাষায় বলছেন, যারা পারে ঠোঁট মিলিয়ে বলুন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। হে মানব মণ্ডলী, তোমরা সেই মহান রবের গোলামি করো যে মহান রব তোমাকে সৃষ্টি করেছেন এবং তোমার পূর্বের সকলকে সৃষ্টি করেছেন। এত বড় তার পরিচয়। শুধু আমাকে বানান নাই, পৃথিবীর সকল মানুষকে তিনি সৃষ্টি করেছেন, সকল প্রাণীকে তিনি সৃষ্টি করেছেন। শুধু প্রাণীকে সৃষ্টি করেই চায়না মালের মতো ছেড়ে দেন নাই, সেটাকে যত্ন করেছেন, সেটার সিকিউরিটি দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? সকল।